নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি কথায় আপনাদের স্বাগত। আমি আপনাদের মধুমিতা। আজ নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ধোকার ডালনা। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। এবার ভাজা মশলা একটু করে নেব। গোটা জিরে, গোটা ধনে, ধনে আর জিরে ভেজে নেব। ভাজা মশলাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডালটা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, এটা মিক্সিতে বেটে নেব। এতে একটু আদা দিয়ে দেব, কটা লঙ্কা দিয়ে দেব, একটু চিনি দিয়ে দেব স্বাদ মতো, একটু নুন দিয়ে দেব পরিমাণ মতো। এবার ঢাকনাটা দিয়ে দেবো, দিয়ে বেটে নেব। দিয়ে বেটে নিয়েছি, একটু জল দিয়ে পাতলা করে। এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার মৌরি দিয়ে দেবো। মৌরিটা দিলে খুব ভালো সেন্ট হয়। একটু হিং দিয়ে দেবো। এবার ডালটা বেটে নিয়েছিলাম, ওটা ঢেলে দেবো কড়াইয়ে। মিক্সির বাটিটায় অনেকটা ডাল লেগেছিলো, তাই একটু জল দিয়ে ধুয়ে কড়াইয়ে দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে দেবো, তাহলে রংটা ভালো লাগবে দেখতে। এবার দেখো কড়াই থেকে পুরো ছেড়ে যাচ্ছে আর দলা পেকে যাচ্ছে, তার মানে আর হয়ে এসছে, আটা আটা ভাব হয়ে গেছে। থালাটায় একটু তেল মাখিয়ে নেব, দিয়ে ধোকাটাকে ঢেলে দেবো এর মধ্যে, তাহলে গায়ে লেগে যাবে না, খুব সুন্দর উঠে যাবে। মশলাটা গুঁড়িয়ে নেব। ভাজা মশলাটা বেটে নিয়েছি, এবার তুলে নেব। ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। ভাজা মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, এই যে এবার হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এটা খুন্তি দিয়ে সমান করে নেব, দিয়ে গোল শেপ দিয়ে নেব। এইভাবে গোল করে নেবে। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে, পিস কাটা তো যাবে না, ততক্ষণ আমি অন্য কাজ করে নিই। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ভিজিয়ে রাখবো। এটা ততক্ষণ ভিজতে দেবো। এবার গোটা মশলাগুলো বেটে নেব। এখানে কাঁচা লঙ্কা, আদা, কাজু বাদাম, মগজদানা, খানিকটা পোস্ত। এবার সবগুলো একসঙ্গে বেটে নেব। বাটা হয়ে গেছে মশলাগুলো। মশলাগুলো একটা বাটিতে তুলে নেব। কড়াই তেল দিয়ে দেব। সর্ষের তেল দিলেই ধোকাটা বেশি খেতে ভালো হয়। তোমরা চেষ্টা করবে সবসময় ধোকাটা সর্ষের তেলেই ভাজার। গরম হতে হতে ধোকার বড়া পিসগুলো করে নেব। তোমরা চৌকো কাটতে পারো, আমি নিমকির মতন কেটে নিয়ে নেব। এই যে কাটা হয়ে গেছে, খুব সুন্দর দেখো, ভেঙে যাবে না। আমি যেভাবে করেছি এইভাবে করবে, তাহলে আর ভেঙে যাবে না। এই যে খুব সুন্দর হয়েছে। এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এবার ধোকাগুলো ভাজতে দিয়ে দেব। তোমরা যদি মনে করো এগুলো কন্টেনারে ফ্রিজে রেখে দেবে, তোমরা তিন চার দিন রেখে দিয়েও করতে পারো। তোমরা এইভাবে ভেজে নেবে। দেখো লাল লাল হয়ে গেছে। এবার ধোকাগুলো তুলে নেব। দেখো একটা ধোকাও কিন্তু আমার ভেঙে যায়নি। এভাবে কড়াইয়ে ধোকাগুলো ছেড়ে দেব। আবার এক খোলা ভাজা হয়ে গেল, এগুলোও তুলে নেব।
এইভাবে সবগুলোই ভেজে নেব। সব ধোকাগুলোই ভাজা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। আমি আলুগুলো আগে থেকেই কেটে রেখেছিলাম, এবার এই তেলের মধ্যেই ভেজে নেব। আলুর কালারটা সুন্দর করার জন্য এতে একটু হলুদ দিয়ে দেবো। এই আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা বাটিতে তুলে নেব। এবার তেলের মধ্যে জিরে দিয়ে দেব, তেজপাতা দিয়ে দেব, গোটা এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা দিয়ে দেব। এগুলো ভাজা হয়ে গেল। এবার তেলের মধ্যে টমেটো দিয়ে দেবো। টমেটোটা নরম হয়ে এসছে। এবার আগে থেকে যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। মশলাটা কষা হয়ে এসছে। এবার আগে থেকে আর একটা যে পোস্ত মগজদানা বেটে রেখেছিলাম এগুলো দিয়ে দিলাম। এটা দিয়ে খানিকক্ষণ নেড়ে নেব। আগে থেকে আমি একটু নুন কিছুতে চিনি দিয়ে রেখেছিলাম, তাও পরিমাণ মতো আর একটু চিনি দিয়ে দেবো, আর একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো, কারণ আগে থেকে দেওয়া ছিল। এবার খানিকক্ষণ কষিয়ে নেব। দেখো কষানো হয়ে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তো মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার দেখো কষানো হয়ে গেছে সব। এবার জল দিয়ে দেবো। একটু বেশি করেই জল দিতে হবে, কারণ ধোকায় অনেক জল টানে। একটু বেশি না জল দিলে ধোকাটা শুকনো শুকনো হয়ে যাবে। এবার কড়াইটা চাপা দিয়ে দেবো যতক্ষণ না আলুটা সিদ্ধ হচ্ছে। এবার ঢাকাটা খুলে দেখে নেব আলু সিদ্ধ হয়েছে নাকি। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ধোকাগুলো ঝোলের মধ্যে ঢেলে দেবো।
একটু ফুটিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে। এবার এটার মধ্যে গরম মশলা দিয়ে দেব। এবার গ্যাসটা নিভিয়ে দেব। তরকারিটা একটা পাত্রে ঢেলে নেব।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরাও এইভাবে বানিয়ে দেখবে, তোমাদেরও ভালো লাগবে। এর পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।